যে পুরো বাংলাদেশ পাহাড় হোক সমতল হোক, আমরা একই মালায় প্রথিত থাকব। বিদেশি কোনো আক্রমণ, বিদেশি কোনো ষড়যন্ত্র বাংলাদেশের কোনো জেলাকে, বাংলাদেশের কোনো অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা তারা ভবিষ্যতে চালাতে ভয় পাবে। যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে আমরা বান্দরবনে উপস্থিত হয়েছি, কিন্তু সেই রক্তের প্রতি আমাদের শ্রদ্ধা পোষণ যদি আমরা করতে চাই, তাহলে আমাদেরকে বাংলাদেশে একটি নতুন সংবিধান বানাতে হবে, যেই সংবিধানের মধ্যে পাহাড় সমতল থেকে শুরু করে সকল জাতিগোষ্ঠীর নতুন করে রক্তবিন্দু যে বাংলাদেশে পতিত হয়েছে, প্রত্যেকটা রক্তবিন্দুর লেখা প্রথিত থাকবে। পনেরো বছর নয় পঞ্চাশ বছরে দেখেছেন এখানে যে রাজনৈতিক দলগুলো ছিল নিজেদের চাঁদাবাজিতে ব্যস্ত ছিল, ভাগ বটোয়ারাতে ব্যস্ত ছিল। যখনই তাদের কাছে জনগণের সমস্যা বলা হয়েছে, তারা শুধু দলীয় ক্যাডারদেরকে সুযোগ দিয়ে বান্দরবনের মানুষদেরকে তারা বঞ্চিত করেছিল। আজকে যারা বৈষম্যের শিকার, বঞ্চিতের শিকার, আমরা আজকে বান্দরবনে গভীর রজনীতে একসাথ হয়েছি। আমরা সেই সকল চাঁদাবাজদেরকে, সেই সকল দলীয় ক্যাডার বাহিনীদের হাতে ঐক্যবদ্ধভাবে আজকে আমাদের ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে জানান দিয়ে তাদের হাতে আমরা ভবিষ্যতে লাল কার্ড আমরা ধরিয়ে দিতে চাই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
প্রিয় বান্দরবানবাসী, আপনারা জানেন এখানে জাতিগোষ্ঠীর মধ্যে অনেক সমস্যা রয়েছে। ভবিষ্যতে আমরা যদি সরকার গঠন করি, আমরা সকলের মধ্যে একটি ঐক্যবদ্ধভাবে নতুন গাঁথামালা তৈরি করে বান্দরবান পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে সকল সমস্যার সমাধানে আমরা সংবিধানে সবাইকে অন্তর্ভুক্তি করার সুযোগ সৃষ্টি করব। এখানে বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে বিভিন্ন দলের বিভিন্ন পক্ষ গোষ্ঠীর ইন্ধনে যে বিভেদ সৃষ্টি করে রাখা হয়েছে, সেই বিভেদের দেওয়াল তুলে ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ গঠনে, ভবিষ্যতে সংস্কার প্রক্রিয়া গঠনে, ভবিষ্যতে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া গঠনে বান্দরবানবাসী যেভাবে অতীতে রাজপথে ছিলেন, আপনাদের এই এনসিপির তরুণ নেতৃত্ব নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সার্জি সালাম, আক্তার হোসেন থেকে শুরু করে জাতীয় নেতৃবৃন্দের হাতকে শক্তিশালী করে তারা যেইভাবে শেখ হাসিনার রাজশাহী রাজশাহী উৎখাত করেছিল, তেমনি ভাবে ভবিষ্যতে বাংলাদেশে কোনো যদি মাফিয়া তন্ত্রকেও কায়েম করার প্রচেষ্টা চালায়, কোন পরিবার তন্ত্র আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা চালায়, কোন বাংলাদেশে নতুন কোন ষড়যন্ত্র চাপিয়ে দেওয়ার চেষ্টা চালায়, আজকের মধ্যে আমরা শপথ করি ভবিষ্যতে বান্দরবানবাসী ঐক্যবদ্ধভাবে হয়ে ভবিষ্যৎ বাংলাদেশের বিরুদ্ধে যতগুলো ষড়যন্ত্র হবে সব আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ মোকাবেলা করব। আমরা নতুন ভাবে বাংলাদেশ নির্মাণ করব। যারা সন্ত্রাসের ভাষায় কথা বলে, যারা গাড়ি বহরে হামলা দিয়ে কথা বলে, নতুন বাংলাদেশে তাদের কোনো স্থান হবে না, স্থান হবে না।